Good morning everyone, welcome back to my channel priyankaavyaan। আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর আজ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার এরকম সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। খুব সকাল থেকে বললে ভুল, কারণ আজকে তূর্জকে স্কুলে পাঠাইনি। সারা দিন সারা রাত বৃষ্টি হয়েছে, সকালবেলাও ঝপঝপিয়ে বৃষ্টি হয়েছে, ওই জন্য তূর্জকে স্কুলে পাঠাইনি। এবার ওকে স্কুলে না পাঠালে কি হয়, একটু দেরি হয় উঠতে, সেজন্য একটু দেরিই হয়েছে। তারপরে ওকে উঠিয়ে ফ্রেশ ট্রেশ করিয়ে খাওয়ালাম, খাইয়ে আমি বিছানাটাকে গোছালাম। প্রথম কাজ আমার বিছানা গোছানো। এই যে আজকে তো রোদে দেওয়ার কোনো ব্যাপার নেই, সমস্তটা বালিশ ঠালিশ একদম ভাঁজ ঠাঁজ করেই রেখে দিয়েছি। রোদে দেওয়ার কোনো ব্যাপার নেই, কারণ আজকে তো পুরো মেঘলা। এখন বৃষ্টিটা কিন্তু হচ্ছে না, কিন্তু সকাল থেকে ঝপঝপিয়ে বৃষ্টি হয়েছে, তার জন্য তূর্য স্কুল যেতে পারেনি। ও এখনও বৃষ্টি হচ্ছে, আমি এইমাত্র ভাবলাম বৃষ্টি হচ্ছে না। এই দেখো জলের ফোঁটাতে দেখো, এই দেখো বৃষ্টি হচ্ছে। আসলে মানে দূর থেকে মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে না, এই যে ছাতা মাথায় সবাই যাচ্ছে। সারাদিন অনবরত এরকম বৃষ্টি। তো এই বৃষ্টির মধ্যে পাঠালে কি হতো, তূর্য তো বাসে যায়, বাসে আসে ঠিকই, কিন্তু একটা হাওয়া থাকে। তারপরে এখান থেকে যে মোড়ের মাথা অবধি যাবে, মোড় অবধি যে যাবে আমার বাবার সাথে এখান থেকে, তো যতই রেনকোট পরা থাকুক না, একটা মানে হ্যাঁচকাতে মানে বৃষ্টিতে কিন্তু বাচ্চাদের কি ঠান্ডা লেগে যায়। আর এমনি তো ওর ঠান্ডার দোষ আছে, সেজন্য আজকে ওকে একদমই স্কুলে পাঠাইনি। তো চলো দেখি নিচে কি করছে, কারণ আমি অনেকক্ষণ হয়েছে উপরে এসেছি, উপরটা গুছালাম বলে। তো চলো এবার নিচে যাই। নিচে নেমে দেখি তূর্য নেই, তূর্য ছোট ঠাম্মির বাড়ি গেছে, মানে শিবানী কাকিমাদের বাড়িতে গেছে, নেই। আর এখন ঝপঝপিয়ে বৃষ্টি এসছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। এই যে কি বৃষ্টি, কি বৃষ্টি, পুরো রেনি ডে।
এখন আমরা লিকার চা খাই, তোমাদের বললামই তো। লিকার চা বাবাকে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু আটা মাখতে চলে এসেছি, করব হচ্ছে রুটি আর আলু ভাজা সকালের ব্রেকফাস্ট। তো ঝটপট চলো করে নিই, কারণ বাবা তো প্রেশারের ওষুধ খায়, বাবাকে আগে সবার আগে দিয়ে দেবো। তো এখানে আটা মাখা কমপ্লিট হয়ে গেছে আমার। এবার হচ্ছে বেলে সেঁকে নেব, আর আলু ভাজাটাও বসিয়ে দিয়েছি আলুগুলো কেটে। তো চলো ফটাফট করে ফেলি। তো এখানে রুটি আর আলু ভাজা কমপ্লিট, আর এটা কিন্তু আমি বাবাকে দিয়ে দেবো, তারপরে আমরা খাবো।
এদিকে আসো, এদিকে আসো। কি বলেছে ছোট ঠাম্মি তোমাকে, কি বলেছে?
ছোট ঠাকুর কি বলেছে বলে দে।
ওদের বাড়ি নিয়ে গেছে।
ওদের বাড়ি নিয়ে গেছে,
ওদের বাড়ি নিয়ে গেছে কেন? খুব অপরাধ করেছে।
আবার বলছে আজকে আমি কাঁদবো না। আজকে কি করবে তুমি?
আজকে আমি কাটবো না।
কাঁদবে না আজকে ও।
কাকে বলছে এদিকে
কাকে এদিকে আয় বলছো? দাদাইকে বলছে। তো আজকে স্কুল যায়নি, টিচার এসে আগে পড়িয়ে যাবে বললো যে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, একেবারে পড়াতে বেরিয়েছি বৌদি, ও কি যায়নি? এমনি না যায়নি। বলছে তাহলে ওকে একটা সময় এসে পড়িয়ে যাবো। আমি ঠিক আছে, একটা থেকে তো দুটো অবধি পড়াবে, তারপরে খাবে, তার আগে স্নান টান করিয়ে রেডি করে রেখে দেবো।
তুর্যর একটু ঠান্ডার প্রবলেম আছে, তোমাদের আগেও বলেছি, তো সেই জন্য না ওকে একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদারে বা একটু ঠান্ডা পড়লে তুলসী পাতা আর এই দুলালে তালমিশ্রি এরকম থেতো করে খাওয়াই, রসটা খাওয়াই আর কি। তো কখনো মধুও খাওয়াই। তো আজকে মধুটা ছিল না বলে তুলালে তালমিশ্রি আর তুলসী পাতাটা এরকম থেতো করে রস করে ওকে খাওয়াবো। ঠান্ডা লেগে যাবে বলে আজ ওকে মৌসুমি লেবু খাওয়াবো না, আজ হচ্ছে বেদানা রস করে খাওয়াবো। সেজন্য দুখানা বেদানা নিয়ে নিয়েছি। এবার আমি রস করব, ও আমার সাথে সাথে রস করবে। ও রস করা নিয়ে যা করতে থাকে না কি বলবো তোমাদের। তো এইসব ঝামেলা মিটিয়ে মানে ওর মানে যা জ্বালাচ্ছিল সেই ঝামেলা মিটিয়ে রস ফাইনালি করলাম। এবার রস খাওয়ানোটা আরেকটা ঝামেলা, কারণ ও খাওয়া নিয়ে না অনেক ঝামেলা করে, এখন আগের মতন ভালোভাবে খায় না, এখন ভীষণ ঝামেলা করে। আর এইদিকে দেখো তুর্যকে তেল ভালো করে মালিশ করে দিলাম, তেলটাকে সর্ষে তেলটাকে গরম করে বুকে পিঠে ভালো করে ডলে মালিশ করে দিলাম। তারপরে স্নান টান করিয়ে এখানে ওকে রেডি করিয়ে বসিয়ে দিয়েছি। ওর আন্টিও কিন্তু চলে এসেছে। আর কি করেছে দেখো এখানের অবস্থা, রং পেন্সিল দিয়ে ছিটিয়ে একাকার করেছে।
O P
এখন একটু পড়ায় মন দিয়েছে।
ভালো করে।
U
দাঁড়াও দাঁড়াও,
E U U U W
তারপরে
V V.
V W X Y Z.
তুর্যর aunty চলে গেছে, কিন্তু ঘরটা হয়ে গেছে নোংরা। তোমরা কি ভাবছো তুর্যর আন্টি ঘর নোংরা করেছে? একদমই না। তুর্য সারা পেন্সিল বক্সে যত ছিলকা আছে পেন্সিলের, তারপরে তোমার ওই কালার পেন্সিলের যে ছিলকাগুলো, সেগুলোকে সমস্ত ঘরে একদম লণ্ডভণ্ড করে দিয়েছে পুরো মেঝেটা। তো ওটাকেই ভালো করে আর কি পরিষ্কার করে ঝেড়ে নিচ্ছি, ঝাড় দিয়ে নিচ্ছি। ভাবলাম যে তুর্য ঠাম্মির কাছে খাবে, ওকে নিচে পাঠিয়ে দিলাম, কিন্তু হলো না। নিচ থেকে আবার আমার ডাক আসলো যে কিরে আয়, মা ডাকছে আমাকে, ওকে খাওয়াতে হবে, কারণ ঠাম্মির কাছে তুর্য খাচ্ছে না। তো এখন ঝাড় দিয়ে ঘর পরিষ্কার করে এখন যেতে হবে ওকে খাওয়াতে। ভেবেছিলাম মার কাছে হয়তো খেয়ে নেবে, কিন্তু আর হলো না। তো চলো ঝাড় ফাড় দিয়ে ঘরটা পরিষ্কার করে ওকে ভালো করে খাইয়ে নিই। তো এইদিকে দেখো আমার ঝাড় দিয়ে ঘর কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। বিছানাটাও ঝেড়ে নিয়েছি, বিছানাটার অবস্থা যা করেছিল তো সমস্ত পরিষ্কার করে ঘর আবার পরিষ্কার করলাম নতুন করে। তুর্য থাকলে আমার 2-3 বার এরকমভাবে ঘর পরিষ্কার করতে হয়, মানে ওর পিছনে খাটতে খাটতেই সময় চলে যায়। তারপরে ওকে খাইয়ে দাইয়ে এখন আমি কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছি।
ও আন্টি চলে যাওয়ার পর খাওয়ালাম, ওর ঠাম্মি ওকে খাওয়ানোর চেষ্টা করেছিল, পারেনি। তারপর আমাকে ডাকলো, আমি নিচে গিয়ে ওকে খাওয়ালাম, খাইয়ে তারপরে এই ঘুম পাড়ালাম। এখন ঘুমিয়েছে, আমি যাব হচ্ছে স্নানে। আর তুর্যকেও আজকে কিন্তু কাতলা মাছের ঝোলই করে দিয়েছিলাম। আর মেজোমারা দিয়েছিল ভাঙড় মাছ, তো সেই ভাঙড় মাছের ঝোল আর আরেক পিস কাতলা মাছ, দুটো দুবেলার জন্য করেছি। ভাঙড় মাছটা এখন খাইয়ে দিয়েছি আর কাতলা মাছটা রাতে খাবে।
সমস্ত সবজি টবজি দিয়ে ওর একটা মাছের ঝোল পাতলা করে করে রেখেছিলাম, ওই দিয়ে ভাত খাই এখন ঘুম পাড়ালাম। এখন হচ্ছে স্নানে যাব। প্রচুর কাছাকাছি জমেছে, কিন্তু আজকে এই ওয়েদারে কাচবো না, থাক জমুক, বালতিতে রেখে দেবো, একসাথে কালকে কাচবো। কারণ আজকে এমনিও বেলা হয়ে গেছে, আর এত বেলায় এই ওয়েদারে শোকাবেও না, আর ভালো মতো না রোদে না শোকালে একটা বিচ্ছিরি গন্ধ ছাড়ে জামা কাপড় থেকে, এই জন্য আজকে আর কাচবো না, স্নান টান করে আসি। এই স্নান করে বেরালাম। আর আজকে না অনেক দিন পর এই নাইটিটা পরলাম, অনেক দিন বাদে পরলাম। তো স্নান টান করে বেরালাম। ওয়েদারটা এতটাই ভালো না, মনে হচ্ছে কি কোথাও ঘুরতে যাই ঘুরতে যাই। এমনি তো ঘুরতে যাওয়ার জন্য পাগল আমি, ঘুরতে যেতে এতই ভালোবাসি। ওয়েদারটা ভীষণ সুন্দর, কিন্তু কালো মেঘ করে এসছে। চলো ব্যাক ক্যামেরায় দেখাই। ঘন কালো মেঘ, একেবারে নামবে আবার বৃষ্টি। তুর্য তো পাশের ঘরে ঘুমাচ্ছে, তো ভাবলাম যে ওই ঘরে যদি তোমাদের একটা জিনিস দেখাই, ওর আবার কথা বলবো উঠে যায় যদি, তো সেই জন্য আমি পাশের ঘরে চলে এসেছি। সেদিনকে দেখলে তরুণের সাথে কিন্তু সিটি গোল্ডের দোকানেও গেছিলাম, শ্রীহরির দোকানে। তো সেখান থেকে কিন্তু আমার জন্য একটা সেট কিনেছি আর আমার মার জন্য একটা সেট কিনেছি। তো মার সেটটা মাকে দিয়ে এসেছি, তো আমি ক্লিপ তুলে রেখেছি, আমারটা দেখিয়ে নিই, তারপরে তোমরা মারটা দেখে নাও। আগে আমারটা দেখে নাও। এই যে এই সেটটা কিনেছি, এটা শ্রীহরির। দাঁড়া, এটাকে টাই হার বা টাই চেন যাই বলো, টাই হার বা টাই চেন বলে। এই যে ভীষণ সুন্দর, একদম মানে স্টোনের, খুব সুন্দর। তো চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে নিই। এটা কিন্তু শ্রীহরির, শ্রীহরি যে সিটি গোল্ড সেটার। চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই।
যেহেতু আমার সমস্ত হোয়াইট ড্রেস হয়েছে, তো হোয়াইট ড্রেসের সাথে এটা জিন্স কুর্তি সবের সাথেই যাবে এই টাই চেনটা। খুব সুন্দর দেখো, আর হোয়াইট স্টোন বসানো, মানে হচ্ছে এডি পাথরের মতন লাগছে, ভীষণ সুন্দর। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে? আর দেখো ঝিলঝিল ঝিলঝিল করছে কিন্তু, এই যে একটা কেমন শাইন দিচ্ছে, ভীষণ সুন্দর লাগছে। তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের কীরকম পছন্দ হয়েছে অবশ্যই কমেন্টস করো। তো এই সেটটা আমার জন্য কিনেছি।
তো চলো মার সেটটা তো আমি মাকে দিয়ে দিয়েছি, আর ক্লিপ তুলে রেখেছিলাম বললামই, তো দেখে নাও মার সেটটা কেমন হয়েছে। আর তার সাথে একটা সরু চেনও দিয়েছি, চলো দেখে নাও।
আর এখন যেটা দেখছো এই সেটটা হচ্ছে আমার মায়ের জন্য কিনেছি। মায়েরটা কিন্তু টাই চেন না, এমনি চেন আর লকেট কানের একসাথে সেট। তো বেশি না হাবজি গুবজি ডিজাইন আমার ভালো লাগে না, একদম নর্মালের মধ্যে ডিজাইন, যে কোনো ডিজাইন ভালো লাগে। তো দেখো এই ডিজাইনটা আমি পছন্দ করেছি, মার তো ভীষণ ভীষণ পছন্দ হয়েছে, বলছে এত ভালো হয়েছে না ডিজাইনটা, কি বলবো, পুরো সোনার মতন লাগছে, মনে হচ্ছে তারের কাজ করা যে কানের লকেটের ডিজাইনগুলো থাকে না, তো সেরকম একদম ইউনিক ডিজাইন হয়েছে, খুব পছন্দ হয়েছে। আর তার মধ্যে না একটা করে হোয়াইট স্টোন বসানো, তো সেজন্য আরও বেশি ভালো লাগছে। আর একটা সিম্পল এরকম চেনও কিনে দিয়েছি। তো কখনো সবসময় তো দেখবে সেট পরা যায় না, মাঝে সাঝে এদিক ওদিক যখন মা বেরিয়ে যায় তখন সোনার চেন পরে যাওয়া এখনকার মানে যা দিনকাল, তো সেই জন্য একটা সরু চেন কিনে দিয়েছি, এদিক ওদিক যখন যাবে পরে যেতে পারবে। সব সময় আবার সেট ভালোও লাগে না দেখবে, তো সেটটা পুজোর সময় পরবে আর এটা রেখে দেবে, মাঝে সাঝে পরবে। তো এই হচ্ছে আমার সিটি গোল্ডের কালেকশান, যা কিনেছি সবটাই দেখালাম তোমাদেরকে।
বললাম যে ঘন কালো করে এসছে, দেখো মেঘ কেটে কিন্তু বৃষ্টিও ঝরঝর করে পড়ছে, বৃষ্টি নেমে গেছে, স্টার্ট বৃষ্টি। জানি না তোমরা বুঝতে পারছো নাকি, এই যে রাস্তা ভিজে গেল, এমনি তো রাস্তাঘাট ভেজা, ওই জলের দিকে তাকালে বুঝতে পারবে। দাঁড়াও, এদের বাড়ির এই যে উঠানে জল জমেছে, এই যে বৃষ্টি পড়ছে, বলতে না বলতেই বৃষ্টি নেমে গেল। ওয়েদারটাই আজকে এরকম।
আজ আমাদের দুপুরের মেনুতে আছে মুসুরির ডাল, যেটা সবসময় থাকে, সবসময় তোমরা দেখতে পাও মুসুর ডাল আমাদের হবেই, কারণ ডাল ছাড়া আমাদের বাড়ির কেউই খেতে পারে না, যেহেতু আমাদের বাড়িতে সমস্ত ছেলেই বেশি, শুধু মেয়েদের মধ্যে আমি আর মা রয়েছি। তো মুসুর ডাল রয়েছে, আর কালকের বাঁধাকপি মাছের মাথা দিয়ে যে করেছিল সেটা একটুখানি ছিল, আর মাছের তেল চচ্চড়িটা আজকে ভেজেছে মা, আর করেছে হচ্ছে ওই ডালের সাথে আলু ভাজা আর বেগুন ভাজা আর কাতলা মাছ। কাতলা মাছ করেছে হচ্ছে ঝিঙে দিয়ে আলু দিয়ে। তো বাবার আর ভাইয়ের খাওয়া হয়ে গেছে, এখানে মা আর আমি বাকি। তো এখন আমরা দুজন খেতে বসবো। তো চলো খেয়ে নিই, আমি তো নিচে চলেই এসেছি আর মারও হয়ে গেছে, মাও স্নান করে বেরিয়ে গেছে, এখন আমরা দুজন খাবো।
খেয়ে দিয়ে এই উপরে আসলাম, আর অনেকক্ষণ গল্প করলাম, গল্প করতে করতে খেলাম, অনেক বেলা হয়ে গেছে। তারা এখন কটা বাজে দেখাচ্ছি বলি, এখন 4:40 বেজে গেছে খেয়ে গল্প করে উঠতে উঠতে। তো এখন একটু রেস্ট নিই, আবার সন্ধ্যাবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে।
দাও, তারপর আমি পারবো।
এখন বক্স নিয়ে সমস্ত পেন্সিল রাবারগুলোকে বার করবে এই জন্য বলছে। তো এই ঘুম থেকে উঠলো, মুখটা এখন মানে ভালো আছে মুডটা, আমি যে পরিয়ে নিই, HW গুলো দিয়েছে আন্টি, এগুলো করিয়ে নিয়ে যে পড়তে বসিয়েছি, তাই এখন পড়তে বসেছে। বাবা নেমে যাচ্ছে দেখো, পড়তে বসেছে।
তুজো।
তুর্যকে।
আমি
এই যে
বলতে চাই,
তুমি এখন কি করতে বসেছো বলো সবাইকে, বলো।
আমরা দুবাই বোন।
কারা দুই ভাই বোন?
আমরা
আমরা কে কে?
দুবাই।
আমাকে আর ওকে বলছে দুজনকে। আর এর মধ্যে লিখবে GH, ABCDEF হয়ে গেছে, এখন G আর H, HWH, GH। কি করছে মাম? এই নে পেন্সিল, এই নে বক্স, এবার নে, এবার লেখো, এবার লেখো, সব বার করবে, সব বার করবে। এবার এতগুলো নিয়ে এখন মানে ছড়াবে, ছিটাবে, এসব করবে। তো চলো পড়িয়ে নিই, পড়িয়ে আবার তোমাদের কাছে আসছি। তো তুর্যকে পড়িয়ে আমি এখানে নিচে নেমে গেছি, এখন ওকে দুধ খাওয়াবো, ওই জন্য ও দুধের বাটিটাও জালে বসিয়ে দিয়েছি, মানে দুধ জাল দিতেও বসিয়ে দিয়েছি। আর আমাদের চা করব, আর আমরা তো এখন র চা খাই জানোই, আন্টিকে দুধ চা করে দিই, আর আমরা কিন্তু র চাই খাই। আর এই যে এখানে চা বসিয়ে দিয়েছি, আর এইদিকে দুধ জালও দিয়ে দিয়েছি। এবার খাওয়ানো নিয়ে আর এক সমস্যা হবে এখন, মানে ওর যখন যখন খাওয়ানোর টাইম হয় না, তত মানে মানে তখন আমার শরীরে জ্বর চলে আসে, মানে খাওয়া নিয়ে কতক্ষণ লাগে, টাইম ওয়েস্ট হয়, এত দুষ্টুমি করে, মানে এক ঢোক গিলবে তো আবার 10-15 মিনিট বসে থাকো, তারপরে আবার। তো ওই, আর এই টাইমে ওকে না দুধের সাথে পিডিয়াশিওর মিক্সড করে খাওয়াই, দুধ, পিডিয়াশিওর, তারপরে মুসলি, এগুলো মিক্সড করে খাওয়াই আর কি। আর এখানে ওর দুধ জালও হয়ে গেছে, এবার ঠান্ডা হতে দিয়েছি, ততক্ষণে আমাদের চাটাও ছেঁকে নিয়েছি। এই যে আমরা এখন সবাই মিলে বসে চা খাবো। আর আজকের ওয়েদারটা এতটাই ভালো, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, এই ওয়েদারে না চপ মুড়ি খেতে ভীষণ ভালো লাগে। তো সেই জন্য আজকে না ভালো করে মুড়ি মাখবো, তো সেই জন্য একদম একদম মানে ঝাল চানাচুর নিয়ে এসেছি, আর তার সাথে হচ্ছে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচিও দিয়ে দিয়েছি। আর এবার ভালো করে মশলা, মানে মুড়ির মাখার যে মশলা, সমস্ত ভাজা মশলা করে রাখি আমি, তো সেটা দিয়েই আর কি সমস্ত ছিটিয়ে ভালো করে মুড়ি মেখেছি, নুন ঠুন দিয়ে ভীষণ ভালো করে, মানে এত ভালো হয়েছিল না মুড়ি মাখাটা, এখন এডিট করতে বসেছি, এখন দেখে খেতে ইচ্ছা করছে, মানে এতটাই ভালো হয়েছিল। আর তার সাথে হচ্ছে লোটে মাছের চপ আমাদের এইখানে ভাজে, তো সেটাই নিয়ে আসা হয়েছিল। তো এইটা এখন মাকে দিচ্ছি, আমারটাও নেবো, নিয়ে বসে বসে টিভি দেখবো আর খাবো।
মুড়ি চপ খেয়ে আমি উপরে আসলাম, নিচে অনেকক্ষণ গল্প করছিলাম, তো তারপরে উপরে আসলাম। উপরে এসে তুর্য আমার সাথে ও চলে আসলো, এসে আমার সাথে তো খেললো, আবার একটু টিভি চালিয়ে দিলাম, টিভি দেখলো, বললো ভূত দেখবো, ভূতের স্টোরি আর কি ওইসব, মানে আমি বলছি রাত্রিবেলা মামাম দেখো না, ও তাও দেখতে ইচ্ছা করছে, একটু দেখলো। তো বেশি টিভি আর মোবাইল তো দিই না ধরতে গেলে, তো একটু দিলাম। তো দিতে দিতেই ওর পাপা চলে আসলো। তো পাপা আসার পর পাপার সাথে একটু খেললো।
খেলে ঠেলে এখন ওরা নিচে গেছে। তো ভাবলাম যে আমার পরিবারের দুজন সদস্য নাম নিতে বলেছে, তো নামটা নেওয়াই হচ্ছে না, কখনো ভিডিও এডিট করার সময় মনে থাকে না, আর ভিডিও করার সময় মনে থাকে না। অথচ তোমরা আমাকে কত ভালোবাসো, আর তোমরা ভালোবেসে বলো যে নামটা নিতে, আমারও খুব ভালোই লাগে। তো আসাম থেকে আমার ভিডিও দেখে আকলিমা বেগম, উনি বলেছে ওনার নামটা নিতে। তো জানি না তুমি দিদি কি বোন, যাই হোক তুমি কেমন আছো, আশা করি তুমি ভালোই আছো। তো আমার ভিডিও তোমার কেমন লাগে সেটা কমেন্টসে জানিও, আর তুমি কেমন আছো কমেন্টসে জানিও। আর তুমি সুন্দর সুন্দর কমেন্টস করো, সেটা দেখতে আমার খুব ভালো লাগে। আর মানে তুমি ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক ভালোবাসা তোমাকে। তুমি আসাম থেকে আমার ভিডিও দেখো, এটাই আমার কাছে অনেক বড় পাওনা। খুব ভালো থেকো। আর ইন্দ্রাণী মুখার্জি হচ্ছে আমার পরিবারের আরেক সদস্য। তো ওর একটা ছোট্ট 4 বছরের ছেলে আছে, তার নাম হচ্ছে ঈশান। ও তুর্যকে খুব ভালোবাসে। ঈশান, তোমাকেও আমরা খুব ভালোবাসি। হয়তো তুমি আমাদেরকে দেখতে পাও, আর আমি হয়তো তোমাদের, আমি বা তুর্য তোমাদেরকে দেখতে পাই না, কিন্তু মানে ক্যামেরার পিছন থেকেও তোমাদেরকে অনেক অনেক ভালোবাসি। তোমাদের কমেন্টস পড়ে এত ভালো লাগে, তোমরা সবসময় ভালো কমেন্টস করো, পজিটিভ কমেন্টস করো, এত ভালোবেসে আমার ভিডিও দেখো, তুর্যকে এত ভালোবাসো। তো ঈশান, তুমি যেমন তুর্যকে ভালোবাসো, তুর্যও কিন্তু তোমাদের সবাইকে খুব ভালোবাসে। দেখবে ক্যামেরার সামনে এসে তোমাদের সাথে কথাও বলে, হয়তো ও দেখতে পায় না, তোমরা দেখতে পাচ্ছ। তো অনেক ভালোবাসা, অনেক বড় হও, মানুষের মতন মানুষ হও, খুব ভালো মনের মানুষ হও, আর অনেক বড় হও ঈশান। আর তোমার মা ইন্দ্রাণী মুখার্জি, ইন্দ্রাণীও ভালো থেকো। আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করতে ভুলো না, আরেকবার বললাম। তো চলো, লাভ।
তুর্যর খাওয়া দাওয়া কমপ্লিট, তুর্য শুয়ে পড়তে যাচ্ছিল, সেই মুহূর্তে মাসি এসে, আসলে মাসির তো টাইম হয় না, মাসি অফিস থেকে আসে, তো সেই মুহূর্তে মাসি এসে তুর্যকে পুজোর গিফট দিতে, যেহেতু
দেখো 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 দেখো, এই যে এইভাবে খেলতে হয় গুটি দিয়ে, জানো? এই যে গুটি, ঠিক আছে?
কত বড় ক্যারাম বোর্ড,
পুজোয় বলছি বার্থডেতে জামা
হ্যাঁ,
কত
কাপড় দিয়েছে,
thank you বলে দাও।
বড়।
সেজন্য হচ্ছে পুজোয়
হ্যাঁ,
Thank you,
okay carrom board.
হাত দেবে না।
মুখে হাত দেয় না। Thank you.
thank you.
ঠিক আছে, এবার ভালো করে পড়াশোনা করো, যাও ঘুমিয়ে পড়ো।
বসো মাসি, বসো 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 মাসি, বসো একটু বসো।
কালকে সকালে স্কুল থেকে এসে খেলবো।
ছোট লাইটটা জ্বালাও, ছোট লাইটটা জ্বালাও।
স্কুল থেকে এসে, হ্যাঁ, স্কুল থেকে এসে খেলবে।
এইটার মধ্যে ইয়ে আছে, এই যে আবার ছোটা ভীম আঁকাও রয়েছে, ভালো।
কি এই যে
বাবা স্কুল থেকে এসে এখন ছিল না বাবা, এখন না।
তোমার কি পছন্দ হয়েছে? তোমার পছন্দ হয়েছে?
বলো, হ্যাঁ
তোমার পছন্দ হয়েছে?
বলে দাও ওদিকে তাকিয়ে বলো।
চোখে ঘুম। তুমি বলেছিলে না সর্দি আমাকে ক্যারাম বোর্ড দিল না, তো সর্দির মনে আছে ক্যারাম বোর্ডের কথা।
বাবা ছিঁড়ে যাবে বাবা, ওরকম করে না।
দাদার জন্য একটা খেলনা দিয়ে দিয়েছি। ধরে নাও, কালকে কালকে খুলবে। হ্যাঁ হ্যাঁ, শুয়ে পড়ো।
হ্যাঁ।